নোটন আর নোটনের মা চলে গেছে মাত্র 3 দিন, কবে ফিরবে জানি না। যদি নোটনের দিদিমার খারাপ কিছু হয় তাহলে কবে ফিরবে কে জানে। সবাইকে স্বাগত জানাই সুমন গল্পকথক চ্যানেলের আরও একটি নতুন গল্পের আসরে। আজ আমরা পাঠ করব মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প অলৌকিক জল্লাদ এর অষ্টম পর্ব। শুরু হচ্ছে মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প অলৌকিক জল্লাদ এর অষ্টম পর্ব। ছোট ভাইরা চলে গেছে প্রায় এক সপ্তাহ হয়ে গেল। বিয়ে কি এখনো মেটেনি? মেজ বৌমাদের বিষয় সম্পত্তি ভাগ হতে আর কতদিন লাগবে? আমি তো আর এভাবে একা থাকতে পারি না। অথচ আমাদের পাড়াতে প্রতিবেশীরা রয়েছে, তাদের কাছে যাই আসি। ওদের এত কাছে থেকেও আমি যে কী নিদারুণ আতঙ্কের মধ্যে রয়েছি ওরা তা ভাবতেও পারে না। ওদের কিছু বলতেও পারি না, কেননা বললে ওরা কেউ বিশ্বাস করবে না। আমি এখন নিজের ঘরে স্টোভ জেলে যা হোক কিছু একটা রেঁধে নিই। একা রান্নাঘরে যেতে সাহস হয় না। রাজুর খাবারটা রান্নাঘরে রেখে আসি। আমি যে ভয়ে ভয়ে আছি রাজু তা বুঝতে পারে। এখন আবার মাঝে মাঝে আরেকটা প্রশ্ন মনে জাগে, হাঁড়ি কাঠটা পোতার কারণ কি? উত্তর পাই না। তখন আবার মন থেকে ব্যাপারটা ঝেড়ে ফেলি। বিকেলে একটু বেরোই, বড় রাস্তাটা ধরে হাঁটি। সন্ধে হবার আগেই বাড়ি এসে ঢুকি। তখন বাইরে থাকতে ভীষণ ভয় হয়, আবার বাড়িতে থাকতেও ভয়। বাড়িতে তো সেই মূর্তিমান আতঙ্কটি রয়েছে। সে বাড়ি থাকলেও ভয়, বাড়ি না থাকলেও ভয়। কোথায় কি মতলবে ঘুরে বেড়াচ্ছে কে জানে। সেদিন রাত তখন সবে 9টা, এরই মধ্যে পাড়া নিঝুম। আমি যৎসামান্য রাতের খাওয়া সেরে একটা বই নিয়ে শুয়ে পড়লাম। রাত 10টা নাগাদ লোডশেডিং হয়ে গেল। ব্যাস, ঘুরঘুট্টে অন্ধকার। সন্ধ্যের পর থেকেই বাড়ির বাতাসটা ভারী হয়ে আছে। বাতাস ভারী হলেই নিঃশ্বাসের কষ্ট হয়, একটা চাপা কাশি গলা চেপে ধরে। এখন তাই হচ্ছে। বুঝলাম রাজু বাড়ি আছে, কিন্তু কোথায় আছে জানি না, কেননা সন্ধে পর্যন্ত ওর ঘরে ছিল না। বইটা বুকের উপর রেখে কখন ঘুমিয়ে পড়েছিলাম। হঠাৎ মনে হলো বারান্দার দিকের জানালাটা কেউ খোলার চেষ্টা করছে। আমি রিভলভারটা হাতের মুঠোয় নিয়ে শক্ত হয়ে শুয়ে রইলাম। শব্দটা থেমে গেল। তারপরেই নিচে দরজাটা খোলার শব্দ। আমি লাফিয়ে উঠে রাস্তার দিকে জানলার কাছে গিয়ে দাঁড়ালাম।
দেখলাম রাজু বেরোচ্ছে পা টিপে টিপে। আরও দেখলাম ও যাচ্ছে পিছনের রাস্তা দিয়ে বাগানের দিকে। তখনই আমি টর্চ আর রিভলভার নিয়ে রাস্তায় নেমে গেলাম। আমি জানি কত বড় মারাত্মক ভুল করে সর্বনাশের পথে এগোচ্ছি, কিন্তু আজ আর কোনো বাধাই মানলাম না। আমার পৌরুষ অথবা নিয়তি আমাকে ঠেলে নিয়ে চলল। 20 হাত দূরে রাজু চলছে, আমিও নিঃশব্দে ওর পিছু পিছু চলেছি। রাজু বাগানের ভেতর ঢুকলো, আমিও ঢুকলাম। শুকনো পাতায় যাতে শব্দ না হয় তার জন্যে খুব সাবধানে পা ফেলতে লাগলাম। অন্ধকারে রাজু বারবার হারিয়ে যাচ্ছিল, কিন্তু আমি হুঁশিয়ার। আবার রাজুর সেই ঢ্যাঙা চেহারা, আবার গা শিউরে উঠল। কিন্তু না, আজ আমায় একটা ফয়সালা করতেই হবে। কোথায় ও যায় দেখতেই হবে। নিজেকে ঝাঁকুনি দিয়ে দেখে নিলাম আমি ঠিক আছি। প্রায় মিনিট 10 এগোবার পর দেখি এক জায়গায় আলো জ্বলছে। পরে বুঝলাম আলো নয়, আগুন। অবাক হলাম, নির্জন বাগানে আগুন জ্বালল কে? ওদিকে রাজুর গতি দ্রুত মনে হচ্ছে, মনে হচ্ছে ওকে যেন কেউ টেনে নিয়ে যাচ্ছে। সেই সঙ্গে কি আমাকেও কেউ টানছে? আরেকটু এগোতেই দেখলাম একজন সন্ন্যাসী ধুনি জেলে এই দিকেই তাকিয়ে আছে। আমি চট করে গাছের আড়ালে সরে গেলাম। চোখের সামনেই দেখলাম রাজু কি ওর পায়ের কাছে লম্বা হয়ে আছড়ে পড়ল। আর ঠিক তখনই ধুনির আগুনের আভায় সন্ন্যাসীকে ভালো করে দেখতে পেলাম। চমকে উঠলাম, এ কি, এ যে কাঠমান্ডুর পাহাড়ের সেই তান্ত্রিক! কিন্তু কিন্তু কি করে সে পাহাড় পর্বত ডিঙিয়ে পথ চিনে চিনে আমার দেশে হাজির হলো? আমার হাত পা কিরকম অবশ হয়ে এলো। বুঝলাম এখানে আর এক মুহূর্ত থাকলে আমি জ্ঞান হারাবো, আর জ্ঞান হারালে তান্ত্রিকের হাত থেকে রেহাই নেই। আমি পায়ে পায়ে পিছোতে লাগলাম। একবার রাজুর দিকে তাকালাম, দেখি একটি কঙ্কালসার দেহ, দেহ নয়, মৃতদেহ, উপর হয়ে পড়ে আছে। সে রাত্রে কি করে যে বাড়ি ফিরে এসেছিলাম মনে করতে পারি না। তবু ওরই মধ্যে ইচ্ছে করেই বাইরের দরজায় খিল এঁটে দিয়েছি, যাতে রাজু আর বাড়ির ভেতরে ঢুকতে না পারে। নিজের ঘরের দরজাতেও ভালো করে খিল এঁটে শুয়ে পড়লাম। ততক্ষণে কারেন্ট চলে এসেছে। ঘুমের ঘোরের মধ্যে একটা কথা মনে হতে চমকে উঠে বসলাম। মেলার কদিন ওই বাগানের মধ্য দিয়েই লোকজন নদীর ধারে জোড়া বটতলায় পুজো দিতে গিয়েছিল। তখন বাগানে কেউ তান্ত্রিককে দেখেনি।
সব তান্ত্রিক সাধু সন্ন্যাসী তো ছিল নদীর ধারে, সম্ভবত ইনিও ওখানে ছিলেন। মেলা তো শেষ হয়ে গেছে বেশ কয়েকদিন হলো, সব সাধুরাই ফিরে গেছেন। ইনি যাননি কেন? কেনই বা এখন বাড়ির কাছে এসে আমবাগানে একটা আস্তানা গেড়েছেন? রাজুর সঙ্গেই বা চেনা হলো কি করে? রাজু মেলায় একা একা গিয়েছিল, সে কি তবে তান্ত্রিকের সঙ্গে দেখা করতে? তবে কি রাজু ওই তান্ত্রিকেরই পাঠানো অলৌকিক জল্লাদ? আমাকে শেষ করে দেবার জন্যে অথবা আমার উপর প্রতিশোধ নেবার জন্যেই নিজেই ক্রমশ এগিয়ে আসছে আমাদের বাড়ির দিকে? রাজু শুধু ওকে নিশানা দিয়ে যাচ্ছে। তাহলে নির্জন বাড়িতে আমাকে বলি দেবার জন্যে কি হাঁড়িকাঠ পোতা হয়েছিল? পরের দিন সকালে দেখলাম বাইরের দরজার খিল বন্ধই আছে। বুঝলাম রাজু ফেরেনি অথবা বাড়ি ঢুকতে পারেনি। খানিকটা নিশ্চিন্ত হলাম। একটু বেলা হলে পাড়ার একটা ছেলেকে ডেকে বললাম, শুনছি একজন সাধু নাকি পিছনের বাগানের শেষের দিকে বসেছেন, একটু দেখে এসো তো। ছেলেটা তখনই যাচ্ছিল। ফের ডেকে বললাম, ওর কাছে যাবার দরকার নেই, দূর থেকে দেখো কেমন। ঘণ্টাখানেক পরে ছেলেটা ফিরে এসে জানালো, বাগানে কেউ নেই। কেউ নেই? তুমি জায়গাটা খুঁজে পেয়েছিলে তো? ছেলেটি বলল, হ্যাঁ, পোড়া কাঠ ছাই পড়ে আছে দেখলাম। নিশ্চিন্ত হলাম, যাক আপদ বিদেয় হয়েছে, সেই সঙ্গে রাজুও। কিন্তু সেদিনই সন্ধেবেলায় ছেলেটি হন্তদন্ত হয়ে এসে বলল, সাধু বাবা আবার এসেছেন, ধুনি জ্বালিয়ে বসেছেন, এবার অত দূর নয়, আরও কাছে। আমি চমকে উঠলাম। ওকে বললাম, ঠিক আছে। ছেলেটা চলে গেলে আমি কিছুক্ষণ চুপ করে বসে রইলাম। অদ্ভুত তো এই তান্ত্রিকটা, কেমন ধীরে ধীরে 3 মাইল দূরে জোড়া বটতলা থেকে আমাদের বাড়ির দিকে এগিয়ে আসছে। কেউ বাধা দেবার নেই, এবার তো বাড়ি এসে ঢুকবে। তাহলে একা আমি এখন কি করব? তখনই সাহস এনে মনকে বোঝালাম, এটা যে নেপালের নির্জন অরণ্য বা পাহাড়ের গুহা নয়, এটা যে কলকাতারই কাছেই কোনো লোকালয়। একটা হাঁক দিলে দলে দলে লোক ছুটে আসবে। এটা কি তান্ত্রিক বাবাজি জানেন না? নাকি লোকবল অস্ত্রবলের চেয়েও ওর কাছে আরও কোনো অব্যর্থ ভয়ঙ্কর মারণাস্ত্র আছে, যা দিয়ে আমায় শেষ করে দিতে অসুবিধে হবে না? চোখের সামনেই তো দেখলাম কি ক্ষমতায় রাজুকে অস্ত্র বানিয়ে আমার বাড়িতে পাঠিয়েছিল। রাজু কি সত্যি রক্তে মাংসে গড়া মানুষ, না কোনো মৃতদেহ?
তান্ত্রিকের পায়ের কাছে ও যখন আছড়ে পড়েছিল তখন স্পষ্ট বুঝতে পেরেছিলাম ওর দেহে প্রাণ ছিল না, একটা শুধু চামড়া ঢাকা কঙ্কাল যেন ঝপ করে পড়ে গেল। আরও সন্দেহ হচ্ছে, কাঠমান্ডুর হোটেলের জংবাহাদুরও ওই তান্ত্রিকের দলেরই একজন। তান্ত্রিকের সঙ্গে সেই হয়তো যোগাযোগ করে রাজু সুব্বা নাম দিয়ে একটা জীবন্ত কঙ্কালকে আমার সঙ্গে পাঠিয়েছিল। আর তখনই চোখের সামনে ভেসে উঠল গুহার মুখে সেই ঝুলন্ত কঙ্কালটা বাতাসে দুলছে। যাক, রাজু বিদেয় হয়েছে, আজ দুদিন ও আর ফেরেনি। বাগানে তান্ত্রিকের কাছেও ওকে দেখা যায়নি। দেখা গেলে পাড়ার ছেলেটা বলতো। এখানেই শেষ হচ্ছে মানবেন্দ্র পালের লেখা ভূতের গল্প অলৌকিক জল্লাদ এর অষ্টম পর্ব। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।